হ্যাঁ, লাইভে দেখা যায় না, করলে
ভাই আইবো না, রেখে দিলাম না। কিছু কয়ে গেছে, কিছু কয়ে গেছে।
তুমি এনে থাকো। হ্যাঁ, কি অন করে দিছো?
অন করে দিচ্ছি।
দেখছো?
রাখ, না রাখ। এটা কোন দিকে আসছিল? এটা কই ছিল একটু তোলো তোরা।
কোন সাইডের থেকে দিবা?
জানি না, দামিগুলা দিব।
দামিগুলা দিবা?
পকেটটা মারা রেডি করে
দেখো ইয়ামিন কি বলে,
তো দিল।
শোন ভাই আছে তাহলে আর এইটুকু।
এটা খুলবা, এটা খুলবা।
তোমরা লাইভের মাল রেডি করো, আমি তো খুলবই, সমস্যা নেই।
ওই যে ই করতেছে দে, এদিক দে,
একজন মিলে তার লেট হয়ে যাবো। যাও।
এই জায়গার প্রাডা দিয়ে দাও। আসসালামু আলাইকুম, Suchona Cosmetics থেকে আমি মোহাম্মদ মিরাজ মিয়া চলে আসলাম আবার আপনাদের মাঝে ডিসকাউন্ট ব্যাগের লাইভ নিয়ে। তো আজকে অনেক ব্যাগ দেখাবো, একটু বড় বড় টোট ব্যাগ, নতুন নতুন অনেক ব্যাগে আসছে, সবই দেখাবো ইনশাল্লাহ এক এক করে।
হাতে দে।
ফার্স্ট আমি স্টার্ট করবো আজকে YSL এই ব্যাগ দিয়ে। এটা কটা কালার? আজকে এটা থাকবে পাঁচজন পাঁচটা কালার পাবেন। দেখেন অনেক বড় সাইজ, খুবই সুন্দর একটা ব্যাগ। যারা একটু বড় ব্যাগ চান তারা এই ব্যাগটা নিতে পারেন। আপনি এটাতে 14 ইঞ্চি 15 ইঞ্চি ল্যাপটপ নিতে পারবেন, 16 ইঞ্চি ল্যাপটপও না যাবে ইনশাল্লাহ। এটার সাথে একটা ছোট সাইড ব্যাগ আছে, দেখেন খুবই সুন্দর একটা সাইড ব্যাগ, ছোট্ট একটা সাইড ব্যাগ। এটা একটা ভিতরে লং বেল্ট আছে, আপনি চাইলে এটা দিয়ে আলাদাভাবে শোল্ডার ক্যারি করতে পারবেন এটা। আর এটার ভিতরে একটা মানি চেম্বার পকেট আছে, অনেক জায়গা আছে। 2 in 1 এই ব্যাগটা আজকে লাইভে পাবেন। পাঁচজন পাঁচটা কালার, খুবই সুন্দর একটা ব্যাগ। দেখেন অনেক বড় একটা ব্যাগ, ভিতরে অনেক স্পেস, দেখেন অনেক স্পেস ভিতরে, দেখেন ভিতরে অনেক জায়গা। এখানে একটা মানি চেম্বার আছে, এখানে দুইটা পকেট আছে। পেয়ে যাবেন আজকে YSL ব্র্যান্ডের এই ব্যাগটা, ছোট একটা সাইড ব্যাগ সহ পাঁচজন পাঁচটা কালার, মাত্র 1500 টাকা করে। দেখেন একটা কালার, দুইটা কালার, তিনটা কালার, প্রত্যেকটা কালারই খুবই সুন্দর, যার যেটা পছন্দ হবে দ্রুত নিয়ে নেবেন। দেখেন চারটা কালার, পাঁচটা কালার পেয়ে যাবেন আজকে লাইভে YSL ব্র্যান্ডের এই মডেলে পাঁচজন পাঁচটা কালার মাত্র 1500 টাকা করে। প্রাডা ব্র্যান্ডের এই ব্যাগটা পাবেন আজকে পাঁচজন পাঁচটা কালার। দেখেন এটারও আজকে পাঁচটা কালারই আছে, খুব সুন্দর একটা ব্যাগ।
আপনারা কত দিব?
দেওয়া আছে তাহলে ইটি ওটা 2500। আগের যদি
দেখেন খুবই সুন্দর একটা ব্যাগ, এটা অনেক অনেক পেজে দেখা যায় 3000 3500 টাকা সেল হয়। এটার সাথে একটা ডাস্ট ব্যাগ আছে, এই যে দেখেন একটা ডাস্ট ব্যাগ,
সব দেখা যায়।
প্রত্যেকটা রানারে একেবারে ব্র্যান্ডিং করা আছে, প্রত্যেকটা রানারে ব্র্যান্ডিং করা আছে। ভিতরে যে কাপড়টা, এই যে দেখেন কাপড়টা, কালো কাপড়টা, সেটাতে পর্যন্ত ব্র্যান্ডিং করা। এটার সাথে একটা লং বেল্টও আছে। পেয়ে যাবেন আজকে লাইভে এই প্রাডা ব্র্যান্ডের পাঁচজন পাঁচটা কালার
এই কালারটা ভিতরে আছে।
মাত্র 2500 টাকা করে, মাত্র 2500 টাকা করে পাবেন পাঁচজন পাঁচটা কালার। প্রত্যেকটা রানার একেবারে খোদাই করে ব্র্যান্ডিং করা আছে, মাত্র 2500 করে। দেখেন একটা কালার,
অরিজিনাল
দুইটা কালার,
অরিজিনাল মনে করেন যে আপনার আইতে গেলে অনেক ট্যাক্স ওটা মনে করেন যে একটা আনতে গেলে বক্স আলাদা লাগবে, কার্টুন আলাদা লাগবে।
তিনটা কালার, চারটা কালার,
না, অনেক দাম। ইটালিতে
পাঁচটা কালার পেয়ে যাবেন আজকের লাইভে প্রাডা ব্র্যান্ডের পাঁচজন পাঁচটা কালার মাত্র 2500 টাকা করে পাবেন, মাত্র 2500 টাকা।
কোয়ালিটি ভালো আছে, মানে মিডিয়াম লোক না।
এই ব্যাগটা পাবেন আজকে তিনজন তিনটা কালার। দেখেন
না ভাই, আপনারা তো জানেন ভাই, ইন্ডিয়া তৈরি হয় ভাই।
এটারও ভিতরে অনেক স্পেস আছে, অফিস গোয়িং, ভার্সিটি সব জায়গায় নিতে পারবেন।
এই ভাই, এই যে পেন্টির ওই কালারটা লো, কালোটা।
আমি একটা দেখাই ওপেন করে আপনাদেরকে। দেখেন দেখেন ভিতরে অনেক জায়গা, আপনি চাইলে লাঞ্চ বক্সও নিতে পারেন, চাইলে 2 লিটারের পানির বোতলও নিতে পারবেন। এটা মানে স্পেসটা আমি আন্দাজ বলছি যে ধরেন 2 লিটারের যে মাম পানির বোতল হয় মোটা মোটা, সেগুলো আপনি দুইটা নিতে পারবেন, আবার টুকটাকি জিনিসও নিতে পারবেন। স্পেসটা বোঝার জন্য বললাম, অনেক স্পেস ভিতরে। পিছনে একটা ব্যাক চেম্বার আছে, ভিতরে মানি চেম্বার পকেট আছে। পাবেন আজকে লাইভে এটা তিনজন তিনটা কালার। ভিডিও দেখেছিলাম না, মাত্র 1000 টাকা করে।
হ্যাঁ,
দেখেন একটা কালার, দুইটা কালার, তিনটা কালার, মাত্র 1000 টাকা করে পাবেন আজকে ব্যাগটার তিনজন তিনটা কালার।
আমারই এক কাস্টমার আছে বুঝছেন ভাই, আমাদের প্রোডাক্ট নিয়ে
স্কেচের এই ব্যাগটা পাবেন আজকে চারজন চারটা কালার। দেখেন ছোট সাইজের ভিতরে খুবই সুন্দর একটা ব্যাগ, দাম অনেক ছিল, আজকে এগুলো সব অফারে দেওয়া।
কারণ এটা তো
দেখেন ভিতরে দুই পাশে দুইটা পকেট আছে।
লোকালের কোনো ইয়ে ধরতে পারবো
চেইনটা ওপেন করার পর ভিতরে একটা মানি চেম্বার, একটা পকেট আছে, লং বেল্ট আছে, আপনি চাইলে শোল্ডারে ক্যারি করতে পারবেন। পেয়ে যাবেন আজকে লাইভে এই ব্যাগটা চারজন চারটা কালার মাত্র 1500 টাকা করে। দেখেন একটা কালার, দুইটা কালার,
হোয়াইটটা নাই,
তিনটা কালার, চারটা কালার, মাত্র 1500 টাকা করে।
ভাই বড় ব্যাগ লাগবো
এটা বিক্রি গেছিলাম না।
1800।
এই ব্যাগটা পাবেন আজকে চারজন চারটা কালার। এটাও খুবই সুন্দর, একেবারে নিউ কালেকশন একটা ব্যাগ। দেখেন এটা আপনি ওপেন করতে পারবেন এভাবে, চাইলে আপনি সবভাবে নিতে পারবেন, এটা কয়েকভাবেই নেওয়া যায়। ভিতরে একটা শর্ট চেইন আছে, একটা লং বেল্ট আছে, ভিতরে তিনটা কম্পার্টমেন্ট আছে, মানি চেম্বার আছে, পকেটও আছে।
দোকান নাম্বার কত? কত
নাম্বার
দেখেন খুবই সুন্দর একটা ব্যাগ
3-এর 68 নম্বর দোকান। তারপরে চলে গেল
ডাবল এ নাম্বার, ডাবল এ
পেয়ে যাবেন আজকে লাইভে এই ব্যাগটা চারজন চারটা কালার
এস নাম্বার,
YRS
মাত্র 1800 টাকা করে।
ওটাও এস, এটাও এস, ওটাও এস।
দেখেন একটা কালার,
এটার নিচে কোথাও বেশি ওয়াই তো
না
দুইটা কালার, তিনটা কালার,
তারপরে এই ইউ দাও
চারটা কালার, মাত্র 1800 টাকা করে পাবেন আজকে এই মডেলের চারজন চারটা কালার।
না না পরে
এটা আবার কোন ধরনের দাম দুম? এটা ওটা এমনি কেমনি দিতেছে মাল?
এটা তো মডেল আলাদা,
এটা কি এটা ওয়াই ডাবল করে না কে ডাবল এন?
এটা ওটা না, এটা
এটা কে ডাবল এন তো?
শেষ এলে দিয়ে দিছে।
ও
ওইটা নাকি শেষ?
দিলামই তো মাত্র দুটা মাল।
আর ওই দুটোই আছে।
এই ব্যাগটা পাবেন আজকে দুইজন দুইটা কালার। দেখেন অনেক বড় ব্যাগ, ভিতরে অনেক স্পেস আছে। এই পাশে একটা মানি চেম্বার আছে, এখানে পকেটও আছে।
ঠিক করে রাখবো এক মালের নাম্বার
পেয়ে যাবেন আজকের লাইভে এই ব্যাগটা দুইজন
পরের মাল লাগবে 1000।
দুইটা কালার মাত্র 800 টাকা করে।
ভাইয়া এই পরে আমি দেখতে কি কি পরে কইছি যে আপনি ওটা ভুল হইছে।
দেখেন একটা কালার, দুইটা কালার মাত্র 800 টাকা করে। ছোটগুলো বের করতে তাই।
বের করো না আমাদের।
এই ব্যাগটা পাবেন আজকে পাঁচজন পাঁচটা কালার, এটা হচ্ছে বড় সাইজটা। এই ব্যাগটা পাবেন আজকে পাঁচজন পাঁচটা কালার মাত্র 1200 টাকা করে বড় সাইজটা। আর ছোট সাইজটা নিলে পড়বে 800 টাকা করে। যার যেটা লাগবে জানাবেন, আমরা দিয়ে দিব। এই দেখেন ছোট সাইজটাও আছে,
আস্তে দুই সাইড করো।
এই দেখেন ছোট সাইজটা। ছোট সাইজটা নিলে পড়বে 800, বড় সাইজটা নিলে পড়বে 1200। যার যেটা মনে পছন্দ হবে নিয়ে নেবেন, যার যেটা ভালো লাগবে। দেখেন একটা কালার, এই দুইটা কালার,
হ্যাঁ রাসেল ভাই, কেনা বেশি লাভ কম তাই।
তিনটা কালার, চারটা কালার, পাঁচটা কালার,
এটা কেনা বলেন দিও তো, দিয়া দেই আজকে, কালকে
ছয়টা কালার।
আজকে নাইতে অর্ডার কেটা বলেন করে।
মাত্র বড় সাইজটা পাবেন 1200 করে, আর ছোট সাইজটা পাবেন 800 করে। যার যেটা পছন্দ হবে নিয়ে নেবেন। ডেভিড জোন্সের এই ব্যাগটা পাবেন আজকে শুধুমাত্র একজন একটা কালারই। এটা পুরো সম্পূর্ণ ফেব্রিক্সের, এতটুকু শুধু আর্টিফিশিয়াল লেদার, বেল্টটা আর্টিফিশিয়াল লেদার, বাকি পুরোটাই ফেব্রিক্স, এগুলো ফেব্রিক্স। পিছনে একটা ব্যাগ চেম্বার আছে, শুধু ভাগ্যবান ব্যক্তি একজনই পাবেন। দেখেন যারা একটু বড় ব্যাগ চান, যারা 16 ইঞ্চি ল্যাপটপ ক্যারি করতে চান তারা এই ব্যাগটা নিতে পারেন। অনেক বড় ব্যাগ এটা, ভিতরে অনেক স্পেস আছে, অনেক ভিতরে পকেট আছে, মানি চেম্বার আছে, একেবারে ডেভিড জোন্সের একেবারে একটা সিল করা আছে। প্রত্যেকটা রানারে ডেভিড জোন্সের একেবারে খোদাই করে সিল দেওয়া আছে। এগুলো আপনি 1600 1800-র নিচে কোনো জায়গায় পাবেন না, কিন্তু আজকে একজনের জন্য থাকছে। যারা লাইভে দেখছেন তাদের মধ্যে একজন নিতে পারবেন, মাত্র 800 টাকা পাবেন একজন। এই ব্যাগটা পাবেন আজকে কটা কালার? এটার একটাই কালার। এই ব্যাগটা পাবেন আজকে একজন একটা কালার, মাত্র 600 টাকা পাবেন এটা আজকে একজন একটা কালার। এই ব্যাগটা পাবেন আজকে পাঁচজন পাঁচটা কালার। দেখেন
এই জায়গায় এসে কাস্টমার নাই।
অনেক নতুন ব্যাগ আছে, আমি দেখাবো, আপনারা ধৈর্য সহকারে লাইভটা একেবারে শুরু থেকে শেষ পর্যন্ত দেখেন। দেখেন ভিতরে মানি চেম্বার আছে, পকেট আছে, অনেক জায়গা আছে, অনেক কিছু নিতে পারবেন। অফিস গোয়িং বা র্যান্ডম রাবিশ করার জন্য তারা নিতে পারেন এই ব্যাগগুলো, খুবই সুন্দর। অফার প্রাইসে পাচ্ছেন মাত্র 600 টাকা করে। দেখেন একটা কালার, দুইটা কালার, তিনটা কালার, চারটা কালার, এই পাঁচটা কালার, মাত্র 600 টাকা করে পাবেন আজকে এই মডেলের পাঁচজন পাঁচটা কালার। যার যেটা পছন্দ হবে দ্রুত অর্ডারটা কনফার্ম করে ফেলবেন। এই ডোল শেপ মডেলের এই ব্যাগটা পাবেন আজকে 7 জন 7টা কালার। দেখেন কত সুন্দর একটা ব্যাগ, পিছনে একটা ব্যাক চেম্বার আছে, দেখেন অনেক স্পেস, ভিতরে অনেক স্পেস আছে এটার। ভিতরে একটা মানি চেম্বার আছে, লং বেল্ট আছে, অনেক জায়গা আছে ভিতরে, অনেক কিছু নিতে পারবেন। চাইলে লাঞ্চ বক্সও নিতে পারবেন, সেই জায়গা আছে। লাঞ্চ বক্স কেন, চাইলে আরো কিছু নিতে পারবেন, লাঞ্চ বক্স, পানির বোতল, টুকিটাকি জিনিসপত্র নিতে পারবেন। পাবেন আজকে লাইভ এটা 7 জন 7টা কালার, মাত্র 800 টাকা করে। দেখেন একটা কালার, দুইটা কালার,
ওই বেল্টটাই আপনি ছোট বড় করে নিতে পারবেন। ভাই এটা ঢুকবো হুসেন ভাই, দেখেন তো এটা।
তিনটা কালার,
ওই দিকে।
চারটা কালার, পাঁচটা কালার, ছয়টা কালার। যার যে প্রিন্ট যে মডেল যেটা ভালো লাগবে নিয়ে নেবেন, দ্রুত অর্ডারটা করবেন। এই 7টা কালার মাত্র 800 টাকা করে পাবেন আজকে ডোলসেপের এই মডেলের এই ব্যাগগুলো। যার যেটা পছন্দ হয় নিয়ে নেবেন, মাত্র 800 টাকা। এই ব্যাগটা পাবেন আজকে তিনজন তিনটা মডেল, একই রকম, একই কালার, একই ডিজাইন, একই কম্পার্টমেন্ট, একটু ছোট বড়, তিনটা তিন ডিজাইনের। দেখেন ভিতরে তিনটা কম্পার্টমেন্ট আছে, মানি চেম্বার পকেট আছে, লং বেল্ট আছে, পিছনে একটা ব্যাক চেম্বার আছে। পাবেন আজকে লাইভে এটা তিনটা মডেল মাত্র 1000 টাকা করে। দেখেন একটা মডেল, এই একটা মডেল, এই একটা মডেল, মাত্র 1000 টাকা করে। শালিবিয়া ব্র্যান্ডের এই ব্যাগটা পাবেন আজকে শুধুমাত্র একজন একটা কালারই। দেখেন হয়তো বা এটা আজকে একজন বা কি কিংবা দুজন পাইতে পারেন। দেখেন ভিতরে পিছনে একটা ব্যাক চেম্বারও আছে, এটা ভিতরে তিনটা কম্পার্টমেন্ট, লং বেল্ট আছে, মানি চেম্বার পকেট আছে। পাবেন আজকে একজন বা দুইজন মাত্র 1200 টাকা পাবেন শালিবিয়ার ব্র্যান্ডের এই ব্যাগটা, মাত্র 1200 টাকা। শুধুমাত্র একটা কালার থাকার কারণে আমরা এত বড় ডিসকাউন্ট অফার প্রাইসে দিয়েছি, মাত্র 1200 টাকা। এটা কথা আসবেন ঠিক আছে না? কুইজ বেলা এই ছোট্ট ব্যাগটা পাবেন আজকে দুইজন দুইটা কালার। দেখেন একেবারে full free space, long belt আছে, একটা মানি চেম্বার আছে। পাবেন আজকে লাইভে এটা দুইজন দুইটা কালার মাত্র 800 টাকা করে। দেখেন একটা কালার, এই দুইটা কালার মাত্র 800 টাকা করে।
এই ব্যাগটা পাবেন আজকে শুধুমাত্র একজন, বা গুডাউনে যদি থাকে আরেক পিস দুইজন পাইতে পারেন। কেন দিছিলাম না? ভিতরে একটা লং বেল্ট আছে, হ্যাঁ, মানি চেম্বার আছে, পর্যাপ্ত স্পেস আছে, আপনি অনেক কিছু নিতে পারবেন। একজন কিংবা দুইজন এই সেম কালারটাই পাবেন মাত্র 800 টাকা। মাত্র 800 টাকা পাবেন একজন কিংবা দুইজন। এটা কালার কই? SWN। এই ব্যাগটা পাবেন আজকে শুধুমাত্র একজন, একটা কালারই মাত্র 700 টাকা।
কয়েকটা ওয়াইএসএল মাল দিতে কত করে?
ভিতরে লং বেল্ট আছে, যে দেখেন
ওয়াইএসএল নাম্বার কত করে? মাল
লং বেল্ট আছে, মানি চেম্বার আছে, অনেক জায়গা আছে।
আর ফরহাদ, পিছনেতে কয়েকটা মাল দাও, পুরো মাল দিয়ে দাও।
আজকে একজনই পাবেন একটা কালার, অনেকগুলো কালার ছিল, সব শেষ হয়ে গেছে। মাত্র 700 টাকা একজন একটা কালারই পাবেন।
তাহলে পিছনে মাল নাই, 15 মিনিট লাইভ করে কিছু বন্ধ করে দিব। এটা
মাইকেল কোর্সের এই ব্যাগটারও পাবেন আজকে একজন একটা কালার, এটাও শেষ, আর নেই, শেষ।
দিবে দাও। ওয়াইএসএল মাল, ওয়াইএসএল মাল
ভিতরে লং বেল্ট আছে, একটা মানি চেম্বার আছে, পর্যাপ্ত জায়গা আছে, ফোন টাকা পয়সা নিতে পারবেন।
কেন এটা ওই দিনও ঘুরে এলো ভাই। ওই দিনকে ভাই আপনার অর্ডার দেন নাই?
মাত্র বিটি ব্র্যান্ডে গেছিলাম না, মাত্র 1000 টাকা পাবেন আজকে একজন একটা কালারই, মাত্র 1000 টাকা পাবেন একজন একটা কালারই। এর নাম্বার কি? এই ব্যাগটা পাবেন আজকে তিনজন তিনটা কালার, তিনজন তিনটা কালার। দেখেন পিছনে একটা ব্যাক চেম্বার আছে এটার,
এগুলো দেবো না।
এর সামনে এখানে আরেকটা পকেট আছে। আর মেন কম্পার্টমেন্ট হচ্ছে হলো দুইটা, এই যে দেখেন
11 টাকা ভাই,
দুইটা মেন কম্পার্টমেন্ট। এক পাশে ভিতরে ওপেন করলে মানি চেম্বার পাবেন,
11 টাকা দেখছো? আরো কালার শর্ট আছে, আমি দেখতে
অনেক জায়গা আছে, আপনি অনেক কিছু নিতে পারবেন।
একটা দুইটা কালার আছে। পার্সেল এটার মধ্যে আমাদের কালোর মধ্যে আরো আছে।
পাবেন আজকে লাইভে এই ব্যাগটা তিনজন তিনটা কালার, খুবই সুন্দর ব্যাগ, একেবারে নিউ কালেকশন, মাত্র 1000 টাকা করে। দেখেন একটা কালার, দুইটা কালার, তিনটা কালার, মাত্র 1000 টাকা করে পাবেন আজকে এই মডেলের তিনজন তিনটা কালার।
ওই জায়গায় 50 টাকা 100 টাকা রাখছিল।
এই ব্যাগটারও পাবেন আজকে তিনজন তিনটা কালার, খুবই সুন্দর একটা ব্যাগ, এটাও একেবারে নিউ কালেকশন। এটা পিছনে একটা ব্যাক চেম্বার আছে, মেইন কম্পার্টমেন্ট হচ্ছে তিনটা কম্পার্টমেন্ট, থ্রি কম্পার্টমেন্টের ব্যাগ। ভিতরে অনেক জায়গা আছে, ভিতরে মানি চেম্বার আছে, এটা কি লং বেল্ট আছে, অনেক স্পেস আছে ভিতরে।
লাভই দিবেন না, লসে তো মাল বেচবেন না।
পাবেন আজকে লাইভে এটা তিনজন তিনটা কালার, মাত্র 1000 টাকা করে। দেখেন একটা কালার, দুইটা কালার,
হ্যাঁ
তিনটা কালার, মাত্র 1000 টাকা করে পাবেন আজকে এটা তিনজন তিনটা কালার। এই মডেলটারও পাবেন আজকে তিনজন তিনটা কালার। এটারও পিছনে একটা ব্যাক চেম্বার আছে, মেইন কম্পার্টমেন্ট তিনটা, ভিতরে মানি চেম্বার আছে, লং বেল্ট আছে, আপনি শোল্ডারে ক্যারি করতে পারবেন। কটা কালার এটা? ছয়টা কালার, এই ছয়টা কালার, ছয়টা কালার, সরি ছয়টা কালার পাবেন আজকে মাত্র 1000 টাকা করে পাবেন আজকে এটা ছয়জন ছয়টা কালার। দেখেন 3 কম্পার্টমেন্ট, ভিতরে মানি চেম্বার আছে, লং বেল্ট আছে, পিছনেও ব্যাক চেম্বার আছে, মাত্র 1000 টাকা করে। দেখেন একটা কালার, দুইটা কালার, তিনটা কালার, চারটা কালার,
আসলে ভাই এটা কোন কালারটা নিছিল? খাকি কালারটা?
পাঁচটা কালার, ছয়টা কালার, মাত্র 1000 টাকা করে পাবেন আজকে এই মডেলের ছয়জন ছয়টা কালার, 3 কম্পার্টমেন্টের long belt, money chamber, pocket সবই আছে, পিছনেও ব্যাক চেম্বার আছে।
এই চ্যানেলে মাল
এই ব্যাগটা পাবেন আজকে চারজন চারটা কালার। দেখেন খুবই সুন্দর একটা ব্যাগ। এটা মেন কম্পার্টমেন্ট হচ্ছে দুইটা, ভিতরে লং বেল্ট আছে, মানি চেম্বার আছে, পিছনে একটা ব্যাক চেম্বার আছে, সামনে এখানে একটা কম্পার্টমেন্ট, এখানে একটা কম্পার্টমেন্ট, এখানেও একটা পকেট, এখানেও একটা পকেট, এখানে একটা পকেট, এখানে একটা পকেট। এগুলো কি পকেট? না, এগুলো পকেট না, বাদে বাকি সবই পকেট। দেখেন অনেকগুলো পকেট আছে এই ব্যাগটাতে, খুবই সুন্দর একটা ব্যাগ পাবেন আজকে চারজন চারটা কালার, মাত্র 1000 টাকা করে।
ছবি আঙ্কেল কালার আছে, বেশি কালার নেই, 7টা বাজে কালার।
দেখেন একটা কালার, দুইটা কালার, তিনটা কালার,
250 নাম্বার কি বললেন?
চারটা কালার, মাত্র 1000 টাকা করে পাবেন আজকে এই মডেলের চারজন চারটা কালার, 1000 টাকা।
এই আমি
বাটারফ্লাই ব্র্যান্ডের এই মডেলটার পাবেন আজকে কটা কালার এটার? এই মডেলটা পাবেন, হ্যাঁ এই মডেলটা পাবেন আজকে দুইটা কালার। এগুলোর ভিতরে অনেকগুলো মডেল, অনেকগুলো কালার আসছে, আমি দেখা দিব সব। এই সেম মডেলটা পাবেন আজকে দুইজন দুইটা কালার। দেখেন এটা পিছনে একটা পকেট আছে,
ঠিক আছে, বাবু আঙ্কেল আসছিল,
এটা চাইলে আপনি এভাবে ক্যারি করতে পারেন। ডাবল ম্যাগনেটের এই ব্যাগটা দেখেন, ভিতরে লং বেল্ট আছে, হাফ চেন হাফ বেল্টের।
কি অবস্থা কি অবস্থা?
ভিতরে মানি চেম্বার আছে, পকেট আছে, পর্যাপ্ত জায়গা আছে, ফোন টাকা পয়সা নিতে পারবেন।
দাদারা ফোন দিছি,
পাবেন আজকে লাইভে এই ব্যাগটার দুইজন দুইটা কালার
খুঁজ দাও তুমি যায়,
বড় কাকা, আরে হ্যাঁ তো পাঠাই দিলেন আগে আগে।
ডাবল এ, মাত্র 2200 টাকা পাবেন আজকে এটা দুইজন দুইটা কালার সেম মডেলে। দেখেন একটা কালার,
পরে কই নাই
এই দুইটা কালার, মাত্র 2200 টাকা।
ঘুমাই নাই
টেনশন না একটা।
এই মডেলে পাবেন আজকে আবার দুইজন দুইটা কালার। দেখেন খুবই সুন্দর একটা ব্যাগ, এটারও পিছনে একটা পকেট আছে, ভিতরে লং বেল্ট আছে, মানি চেম্বার আছে, পকেট আছে। অবশ্যই long belt half chain half বেল্টের হবে। দেখেন এগুলো ডাবল ম্যাগনেটের, খুবই হেভি ব্যাগ।
নিয়ে রওনা দিচ্ছি।
পাবেন আজকে লাইভে এই মডেলেরও দুইজন দুইটা কালার মাত্র 2200 টাকা করে। দেখেন একটা কালার,
হ্যাঁ হ্যাঁ, এক নম্বর
এই একটা কালার, মাত্র 2200 টাকা।
এটা দেওয়ার পরে গ্যাপ দাও, গ্যাপটা ওই মালটা দাও,
পরে নাইমা গিয়া
এই মডেলটা পাবেন আজকে একজন একটা কালার। দেখেন বাটারফ্লাই, এটা আরেকটা মডেল, এটা একটাই কালারই আছে।
ওই যে ওই মালটাও দিও। এই যে এই পিঙ্ক কালার মালটা দেখা গেছে না,
না না এখন তো
ভিতরে দুই পাশে ফাঁকা জায়গা আছে, মাঝে chain compartment, long belt আছে।
side bag, side bag
এটা লং বেল্ট সম্ভবত লং চেইন হয় মনে হয়, না হাফ চেইন হাফ বেল্টের লং বেল্টটা
যায় আবার অনলাইনে। আর অনলাইনে বেশি দিছে
এমনি দিয়ে ফোন করে না মালটা।
অনলাইনে তো এনে কত বেশি তুমি 1500 বেশি নি?
পেয়ে যাবেন আজকে লাইভে এই ব্যাগটাও একজন একটা কালার মাত্র 2200 টাকা, মাত্র 2200 টাকা পাবেন একজন একটা কালার।
মিনমিন গো, মিনমিন
মারলে তো আমার আরে ফোন দেন
একটা কালার,
বি করা
1300।
শ্যানেলের এই ব্যাগটা পাবেন আজকে দুইজন দুইটা কালার। দেখেন এটা আর এরকম একটা শর্ট চেইন আছে। কি কমেন্ট?
মোবাইল বোর্ড দেখাবেন?
মোবাইল ব্যাগ তো দেখানো সম্ভব না, ইনশাল্লাহ আগামীকালকে দেখা দিব। আগামীকাল দুপুর 12টায় পার্টি পার্টস আপনার মোবাইল ব্যাগ সাইড ব্যাগে লাইভ হবে ইনশাল্লাহ। ব্যাকপ্যাক আগামীকাল দুপুর 12টায় ব্যাকপ্যাক এবং পার্টি পার্টসের লাইভ হবে ইনশাল্লাহ।
এটা কি ছোট সাইজের?
দেখেন এটা আপনি ছোট বড় করতে পারবেন, এই চেনটা এরকম একটা চেন ছোট বড় করে ইউজ করতে পারবেন। খুবই সুন্দর একটা চেন বেল্ট এটা। ভিতরে মানি চেম্বার আছে, পর্যাপ্ত জায়গা আছে, আপনি ফোন টাকা পয়সা টুকিটাকি হাবি জাবি নিতে পারবেন। পাবেন আজকে লাইভে এটা দুইজন দুইটা কালার মাত্র 1300 টাকা। দেখেন একটা কালার, এই দুইটা কালার মাত্র 1300 টাকা।
মাল মালা করে লেবি তো।
মিন মিন সেম টু সেম, এটার ভিতরে স্পেস কম্পার্টমেন্ট সবকিছু সেম, প্রাইসও সেম, মাত্র 1300 টাকা পাবেন মিন মিন। আজকে একজন একটা কালারই মাত্র 1300 টাকা। YSL এর পাবেন আজকে দুইজন দুইটা কালার। দেখেন এটারও স্পেস কম্পার্টমেন্ট সবকিছু সেম, মাত্র 1300 টাকা। দেখেন একটা কালার, দুইটা কালার, মাত্র 1300 টাকা YSL। Michael কোর্সের এই মডেলে পাবেন আজকে দুইজন দুইটা কালার। এটা কালারগুলো ছিল, সব শেষ হয়ে গেছে, তো আজকে দুইটাই কালার পাবেন।
এটা কি কোনো কালার বেচছিলা?
দেখেন এটা পিছনে একটা ব্যাক চেম্বার আছে,
কয়জন? দুই তিনজনা পায় না,
দেখেন দুই পাশে দুইটা এরকম কম্পার্টমেন্ট আছে, মাঝে একটা চেন জিপার,
দুই তিনজনা পায়।
এটা দেওয়ার পরে
ভিতরে লং বেল্ট আছে, পকেট আছে, মানি চেম্বার আছে। পাবেন আজকে এটা দুইজন দুইটা কালার, মাত্র 1200 টাকা করে। দেখেন একটা কালার, এ একটা কালার, মাত্র 1200 টাকা। কটা কালার?
11 না, 11 না,
11ই তো বললাম।
দাও কালার দাও।
কটা কালার? 11টা
এই আমাদের আছে 5, 4টা কালার, 4টা কালার।
কনফার্ম।
বাকি কালার
এই আর্টিফিশিয়াল লেদারের মডেলের ভিতরে পাবেন আজকে এই মডেলটা পাবেন চারজন চারটা কালার। দেখেন খুবই সুন্দর।
5টা
কটা?
দাও না,
পাঁচটা নাকি?
তুমি দাও না, তোমার তো
সে
চারজন চারটা কালার পাবেন। দেখেন এটার পিছনে কোনো পকেট নেই, একেবারে ফুল প্লেন। দেখেন এটা হচ্ছে শর্ট বেল্ট।
দুইটা না, হ্যাঁ
এই যে দেখেন ভিতরে স্পেসটা, এটার ভিতরে একটা লং বেল্ট আছে।
এটা লাও
দেখেন খুবই সুন্দর একটা লং বেল্ট। এই যে চেন বেল্ট, খুবই সুন্দর একটা লং বেল্ট। এই দেখেন ভিতরে স্পেসটা পাবেন আজকে লাইভে এই মডেলের চারজন চারটা কালার মাত্র 2200 টাকা করে। মাত্র 2200 টাকা করে পাবেন চারজন চারটা কালার। দেখেন একটা কালার,
2200 করে
ইয়ে করে না ছিল।
দুইটা কালার, তিনটা কালার, চারটা কালার, মাত্র 2200 টাকা করে পাবেন আজকে এই মডেলের চারজন চারটা কালার।
লাগাও
এই মডেলটা পাবেন আজকে সাতজন সাতটা কালার। এটা সেম না?
না, তুমি যাও।
এই মডেলটা পাবেন আজকে সাতজন সাতটা কালার। এটা সম্পূর্ণ প্যাটার্নের, আগুন আর ব্লেড ছাড়া নষ্ট হবে না। হ্যাঁ,
সভাপতিকে দেখতে চাই।
সভাপতিকে দেখতে চান, সভাপতি কিছু দেখেন তাহলে মার্কেটে কাজ করবে কি? দেখেন ভিতরে সব ওই ব্যাগটার মতন পুরো সেম টু সেম।
যা বাইরে তো যাই
এই যে দেখেন একটা লং চেইন আছে, চেইন বেল্টটা খুব সুন্দর, ফুল লং চেইন, অনেক সুন্দর স্ট্যান্ডার্ড। এটা চাইলে আপনি আলাদা বের করতে পারেন। দেখেন স্পেসটা, কিন্তু এটা ভিতরে রেখে আপনি ইউজ করতে হবে, এটা আপনি ভিতরে রেখে ইউজ করতে হবে, নাহলে সিকিউরিটি থাকবে না।
সভাপতির দোকান তো এরকম
পাবেন আজকে লাইভে এটা সাতজন সাতটা কালার মাত্র 2200 টাকা করে।
কালকে আর পার্টি বাসতে দিবা না ভাই, একটাও সব কোনো পার্টি বাস দিবা না, বেশি কাউ কাউ করে
কথা কইতো না, তারপরে
দেখেন একটা কালার,
উচিত কথা না। আমি পয়েন্টে কই
দুইটা কালার,
শেষ করে হাত দিলাম।
তিনটা কালার, চারটা কালার, যার যেটা পছন্দ নিয়ে নেবেন, সর্বোচ্চ ডিসকাউন্ট অফার প্রাইস। পাঁচটা কালার, ছয়টা কালার,
এমনি দিয়ে
এই সাতটা কালার, মাত্র 2200 টাকা করে পাবেন এই মডেলের 7 জন 7টা কালার। যার যেটা পছন্দ হবে দ্রুত অর্ডারটা কনফার্ম করবেন, মাত্র 2200 টাকা। পার্সোনাল টেলর ব্র্যান্ডে পাবেন আজকে তিনজন
মাল যায় নাই তো, 3 দিন ধরে মাল যায় না। ওই দেখেন আপনি কলেজে
তিনজন তিনটা কালার পাবেন। দেখেন এটার পিছনে একটা ব্যাক চেম্বার আছে, বক্স কাজ,
হ্যাঁ যায় নাই তো, যাইলে তো বানাবো আপনার মাল। হ্যাঁ মাল না লেগে যায় নাই।
হ্যাঁ, এগুলো বক্স গাছ,
হোয়াইট কালারটা শেষ হয়ে গেছে আর কি, এটা
এটার সাথে একটা বক্সও পাবেন খুব সুন্দর। দেখেন
বক্স গাছ কিনতে পারবি।
এটা আপনার লাগবে না,
দিয়ে দিই।
ভিতরে তিনটা কম্পার্টমেন্ট আছে, মানি চেম্বার পকেটও আছে, লং বেল্টও আছে, পার্সোনাল টেলর ব্র্যান্ডের একটা ডাস্ট ব্যাগও
মার্কেটে নাই।
এটা আবার
আছে। সেটা বাদে
কালার দিলে তো চাও হইব না।
পার্সোনাল টেলর এরকম একটা সাথে বক্সও পাবেন,
তোর অবস্থা আছে সাথে।
যে বক্সই হোক পাইব।
মাত্র 2000 টাকা করে পাবেন আজকে এই মডেলের তিনজন তিনটা কালার। দেখেন একটা কালার, দুইটা কালার, তিনটা কালার, মাত্র 2000 টাকা করে। ঠিক আছে,
না না যায় কত বাজে?
তো আজকে লাইভটা শেষ করে দিব আপুরা। অনেক ব্যাগই দেখাইছি, অনেক নতুন নতুন কালেকশন দেখাইছি। তো যার যেটা পছন্দ হবে দ্রুত অর্ডারটা কনফার্ম করে দিবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ছোট ভাই লাইভটাকে অবশ্যই বেশি বেশি লাইক শেয়ার কমেন্ট করবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।